কথা ছিল একটাই তুমি যদি ওকে না শ্যুট করো সে তোমাকে শ্যুট করবে তোমার দেশের শত্রু সে তুমি যদি তোমার দেশের শত্রুকে এখনই যদি তুমি টার্গেট করে না ফেলো সে তোমার দেশের জন্য ধ্বংস করবে ওসকে নসমে ভি ওই লাহু বেহরা হয় তোমারই নস্মে হয় ওর রক্তে ওর শিরায় শিরায় ওই রক্তই আছে যা তোমার রক্তে আছে সে কিন্তু একটা মানুষকে তুমি টার্গেট করতেছো ভালো করে খেয়াল করে দেখো আমার মনে হয় যে আমি ছোট্ট যে পয়েন্টটা বলবো তাতে বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী যে জেনারেশন জি আছে যারা আবার এই এই ফ্যাসিস্টকে তাড়ানোর ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা যাতে শেষ পেরেক ঠোকার ভূমিকাটা ছিল পাশাপাশি আঠেরো থেকে ৩৫ বছর যে ভোটাররা আছে যারা দীর্ঘদিন এই মাফিয়ার কারণে কোনো ভোটে অংশগ্রহণ করতে পারে নাই তাদের ব্যাপারে একটা ছোট্ট মেসেজ থাকবে ভাই বয়স কম হওয়াতে একটা সুবিধা আছে আপনাদেরকে একটু কানেক্ট করার চেষ্টা করা নিজের জীবন থেকে তো যখন বিএনসিসিতে ঢুকলাম শৃঙ্খলা শেখাচ্ছে আমাদেরকে ড্রিল করাচ্ছে তো আমাদেরকে প্রত্যেকের জন্য একটা ডেডিকেটেড যতগুলো সদস্য সদস্য যতগুলো আপনার দামি রাইফেল আছে ওই প্লাটুনে ততজন সদস্যই নেওয়া হয় কারণ প্রত্যেককে ড্রিলের সময় তার তো একটা রাইফেল থাকতে হবে এই দামি রাইফেলে কিন্তু কোনো কালেই কোনো ম্যাগজিন ছিল না এটা কোনো কালেই কোনো দিন এটা দিয়ে কোনো গুলি করা হয় নাই কিন্তু দেখতে পুরোই থ্রি নট থ্রি রাইফেল এবং ওইভাবেই আপনার মানে আপনার মনে হবে যে আপনি ওইভাবেই কক করছেন ওভাবেই আপনি শ্যুট করছেন মানে প্র্যাকটিস ড্রিল করার জন্য যা যা লাগে কি ডামি রাইফেল অবয়বটা ঠিক একই রকম তো আমার মনে আছে আমরা ওই তেরো বছর বয়সে যখন ওটা হাতে নিতাম কাঁধে অস্ত্র নিয়ে যখন ড্রিল করতাম যখন সশস্ত্র সালাম দিতাম তখন কেন জানি গায়ের রক্তের ভিতরে একটা কেমন একটা স্পন্দন খেলে যেত এটা দিয়ে কিন্তু জীবনে কোনো দিন ফায়ারিং হয়নি হবেও না এটা হলো একটা বিষয় বলি তাহলে আপনি চিন্তা করেন যারা একটা সুশৃঙ্খল বাহিনী এই যে এই দেশ ও জাতির জন্য যে লঙ্গে যা লগ্নে যাদেরকে মানে সামনে থাকার জন্য যাদেরকে প্রস্তুত করা হয় এবং যারা সদা প্রস্তুত তাদের হাতে যখন তাজা বুলেটের রাইফেলটা সাথে থাকে তাদের রক্তে কী স্পন্দন খেলে সেরকম একটা সুশৃঙ্খল বাহিনী এই প্রায় এক বছর হয়ে আসতেছে আরও কতদিন একটা গণতান্ত্রিক উত্তর না হওয়া পর্যন্ত এবং তার পরবর্তীতেও একটা স্থিতিশীল পরিবেশ না আসা পর্যন্ত তারা এই যে তিরিশ হাজার করে আসছে আবার বাড়ি ফিরে যাচ্ছে এই শৃঙ্খল বাহিনীটাকে আপনি তাদের লাইফটাকে একদম হেল করে দেওয়ার মতো অবস্থা তাদের পরিবার নাই তাদের আর কোনো কাজকর্ম নাই তারা যে এখানে এই যে দিন রাত পরিশ্রম করছে কি দেশ এবং জাতি রক্ষার জন্য তাদের যে রুটিন ওয়ার্কগুলো ওগুলো নেই তো এটা একটু ভাবতে হবে তারপর এই তেরো পেরিয়ে যখন চোদ্দে পড়লাম তিরানব্বই সালের কথা ক্লাস নাইনে পড়ি তো আমাদেরকে ওই স্কুলের যে প্লাটুনগুলো চার রমনা ব্যাটেলিয়ান ছিল আমাদের তো ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আমাদের ওই রেজিমেন্টটা ছিল তো আমাদেরকে সিলেক্ট করে করে বিভিন্ন প্লাটুন থেকে একজন দুজন করে নিয়ে মিরপুর ফায়ারিং রেঞ্জে তাজা বুলেট ফায়ারিং করার প্রশিক্ষণ দেওয়া হতো তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন চোদ্দ বছর চলছে উনিশশো তিরানব্বই সালে একটা চোদ্দ বছর বয়সে একটা কিশোর সে যাবে প্রথম মিরপুর ফায়ারিং রেঞ্জে ফায়ার করার জন্য ভালো কথা আমাদের ফুল টিমটা নিয়ে যাচ্ছে আমাদের ইউনিভার্সিটির বড়ো ভাইয়েরা কলেজের বড়ো ভাইয়েরা তারপর যারা আছেন সেনা শাখা নৌ শাখা বিমান শাখা সারা দেশ থেকে আসছে বিএনসিসির যত সদস্যরা আছে যারা সিলেক্টেড ফর দ্য ট্রেনিং এবং দ্য প্রশিক্ষণ যে ফায়ার করানো হবে তাদেরকে তা আমরা সবচেয়ে ছোটো তো সেখানে যাচ্ছে মিরপুর ফায়ারিং রেঞ্জের সামনে এক এক করে লাইন পজিশনে যাচ্ছে ইয়ে করছে তো যখন আমার টার্ন আসলো আমার স্পষ্ট মনে আছে স্টাফজি বলতাম একজন হাবিলদার সাহেব প্রত্যেকের পাশে একজন করে থাকতো আর কি লাইন পজিশনে যাওয়ার পরে থ্রি নট থ্রি রাইফেল আজকাল আর দেখা যায় না কিন্তু প্রচণ্ড ভারী রাইফেল এমন প্রচন্ড প্রচণ্ড ধাক্কা দেয় চোদ্দো বছর বয়সে একটা ছেলে তখন চোদ্দো পুরো হয়নি কিন্তু তো ওই যে আপনার ইয়েটা সিমেন্টের যে কংক্রিটের পাইপটার এখানে বসে দম মানে প্রচণ্ড আওয়াজ কিন্তু তো আমার মনে আছে অনেক দূরে ওই যে টিন বা লোহা কিছু একটা দিয়ে যে টার্গেটটা তৈরি করা যখন লাইন পজিশনে গেলাম স্টাফজি আমাকে বলছেন বেটা খেয়াল করে দেখো শক্ত হও আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছেন বলছেন একটা কথা যেটা বলতে চাচ্ছি আমি সামরিক বাহিনীর সদস্যরা তারা বুঝবেন জেনারেশন জি ইনশাল্লাহ বুঝবেন আঠারো থেকে পঁয়ত্রিশ যারা আছে তারাও বুঝবেন কোন চেতনা কোন উপলব্ধিটা সেদিন হয়েছিল ওই যে একটা টার্গেট দেখতে পাচ্ছ একগুলো গোল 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 দুই ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত গ্রুপিং করার যে টার্গেটটা ওইটা কিন্তু তুমি একটা টিন বা একটা লোহারিয়ে দেখছো আসলে কিন্তু ওইটা একটা জলজন্ত মানুষ নাসমে ভি ওই লাহু বেহরা তোমারই নাসমে হয় ওর রক্তে ওর শিরায় শিরায় ওই রক্তই আছে যা তোমার রক্তে আছে সে কিন্তু একটা মানুষকে তুমি টার্গেট করতেছো ভালো করে খেয়াল করে দেখো আচ্ছা একটা মানুষকে আমি টার্গেট করতেছি আমি একটা তাজা বুলেট একটা মানুষকে টার্গেট করে আমি তাকে মারার জন্য আমি এখানে প্রশিক্ষণ নিচ্ছি এটা কিভাবে আমি একটা মানুষ এটা কিশোরের মন কেমন হতে পারে বলেন তো আজকে না হয় ছোটোবেলা থেকে ভিডিও গেম খেলতে খেলতে মানুষ অনেক নৃশংসতা মানে ইজি গোয়িং হয়ে গেছে তখন কিন্তু বিষয়টা এরকম ছিল না বিরানব্বই তিরানব্বই সালের কথা কথা ছিল একটাই তুমি যদি ওকে না শ্যুট করো সে তোমাকে শ্যুট করবে তোমার দেশের শত্রু সে তুমি যদি তোমার দেশের শত্রুকে এখনই যদি তুমি টার্গেট করে না ফেলো সে তোমার দেশের জন্য ধ্বংস করবে তো ওই যে একটা মূল্যবোধ একটা চেতনা আমার মনে আছে আমার প্রচণ্ড কারণ অল্প বয়স তো ধাম ধাম করে পাঁচটা দশটা ম্যাগাজিনের জায়গা হয় পাঁচটা দিয়েছিল আমাদের শেষ হয়ে গেল কিন্তু কিভাবে শেষ হয়ে গেল বলতে পারি না তো সেই অনুভূতিটা ফিরে এসে এরপরে আরও দুইটা ন্যাশনাল ক্যাম্প করার সুযোগ হয়েছিল সেখান থেকেও নিয়ে যায় ওই একটা মূল্যবোধ বারবার আসছিল তো সেই যে চেতনাটা যে তুমি যদি না করো তাহলে তোমাকে করবে এবং তুমি একটা মানুষ একই রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে তাহলে একটা মানুষকে আমি শ্যুট করব এই চেতনাটা যে এই যে একটা মানে একটা ফিলিংসটা যে ভেতরে দিল এই ফিলিংসটা এই কমিটমেন্টটা আর কোথাও পাই না স্কুল পেরিয়ে কলেজ গেল কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি গেল ইউনিভার্সিটি পেরিয়ে আরও উচ্চশিক্ষা গেল বা আরও অন্যান্য কর্মজীবন ব্যবসায়িক জীবন বিভিন্ন রাজনৈতিক জীবন গেলো এই চেতনাটা যে আলটিমেট চেতনাটা আর পাই না তো আমি বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী আমার এই কথাটা থেকে অবশ্যই তারা বুঝতে পারবেন সে চেতনার ফিলিক্সটা এখন জেনারেশন জি এবং আঠারো থেকে পঁয়ত্রিশ তাদেরকে একটু বলতে চাই এই চেতনাটা সেদিন খুঁজে পেয়েছিলাম যেদিন শুনেছিলাম সবার আগে বাংলাদেশ যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন আমি বলবো সবার আগে বাংলাদেশ তখন আমি ওই কথাটার মধ্যে আসলে সেই চেতনাটা খুঁজে পাই তাই বলছি ভাই ফ্যাসিস তো বাদই দিলাম জান্নাতি দল তো বাদই দিলাম সবার আগে বাংলাদেশ তো তাদের প্রশ্ন প্রসঙ্গে আসেই না কিন্তু যদি একটু খেয়াল করে দেখেন যখন এই মানবিক করিডোর সবার সাথে আলোচনা না করে সিদ্ধান্ত নেওয়া হয় তখন সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না যখন আরও অন্যান্য যে কর্মকাণ্ডগুলো হচ্ছে পোর্ট কাকে দেওয়া হবে না হবে তখন সবার আগে বাংলাদেশ কেন যেন খুঁজে পাই না যখন নয় মাসে আমার বার দেশের বাইরে যেতে হয় এত দায়িত্বশীল পদে থেকে তখন কেন জানি সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না এই জন্যই বলছি ইনশা আল্লাহুল আজিজ আগামী দিনের রাষ্ট্রনায়ক যার পূর্বসুরি ছিল সূচনার বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এতদিনের বাংলাদেশ দেশ দেশনেত্রী আপসিন বেগম খালেদা জিয়া আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইনশাল্লাহ যে সবার আগে বাংলাদেশ বলেছেন এই চেতনার মধ্যে ঐক্যবদ্ধ থেকে ইনশাল্লাহ এই দেশও যাতে একটা উত্তরণের পথ খুঁজে পাবে ছিলামাছি থাকবো রাজপথে দেখা হবে বিজয় পথে ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম ও রহমতুল্লাহি